আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, আজকে চলে এসেছি পিএসসি থেকে পিএসসির হট খবর নিয়ে। সেটা হলো নতুন সদস্যদের অভাবে যে যে চাপে পড়ছে পিএসসি। প্রথম আলোকে দেওয়া বিজ্ঞপ্তি সাক্ষাৎকারটি আজকে আমি উপস্থাপন করব। নতুন সদস্যদের অভাবে যে যে চাপে পড়ছে পিএসসি। এখানে দেখুন পিএসসি কি বলছে, কাজের চাপ বাড়ছে সরকারি কর্ম কমিশন পিএসসি। নতুন সদস্য নিয়োগ না হওয়া আগে অনেক কাজই ঝুলে আছে, আবার নতুন করেও কাজ শুরু করতে হিমশিম খাচ্ছে এই প্রতিষ্ঠান। এর ফলে নতুন সদস্য নিয়োগ না হওয়ায় কাজের চাপে পড়ছে সাংবিধানিক এই সংস্থাটি। দেখুন বন্ধুরা, পিএসসি জানায় চেয়ারম্যান সহ পিএসসির সদস্য এখন 9 জন, আগে ছিলেন 15 জন। পিএসসির একটি সূত্র প্রথম আলোকে জানায়, নতুন নিয়োগ পাওয়া কয়েকজন সদস্যকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার কারণে প্রথমে তাদের শপথ স্থগিত করা হয়। নতুন নিয়োগ পাওয়া কয়েকজন সদস্য বিগত সরকার ঘনিষ্ঠ হওয়ায় এই সমালোচনা হচ্ছিল। পরে জানুয়ারিতে রাষ্ট্রপতি অনুমোদন ক্রমে এই নিয়োগের আদেশ বাতিল করা হয় এবং তার জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক প্রজ্ঞাপনে জানানো হয়, যাদের নিয়োগ বাতিল করা হয়েছে তারা হলেন অধ্যাপক শাহনাজ সরকার, মোহাম্মদ মুনির হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত AF Zaglul Ahmed, Mohammad Mizanur Rahman, Sabbir Ahmed Chowdhury, অধ্যাপক সৈয়দা শাহিনা সোবাহান। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপনে বলা হয়, 6 ব্যক্তির নিয়োগ বাতিলের আদেশ জনস্বার্থ জারি করা হয়েছে। এই আদেশে অবিলম্বে কার্যকর হবে। পিএসসির নতুন সদস্য হিসেবে এই 6 ব্যক্তিকে গত 2রা জানুয়ারি নিয়োগ দিয়েছিল সরকার। তাদের শপথ স্থগিত চেয়ে 8 জানুয়ারি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি জেনারেল কার্যালয়ে চিঠি পাঠিয়েছিল পিএসসি। পিএসসির অনুরোধের পরিপ্রেক্ষিতে নতুন 6 সদস্যের শপথ গ্রহণ অনুষ্ঠান স্থগিত করেন সুপ্রিম কোর্ট। দেখুন বন্ধুরা, নতুন সদস্য নিয়োগ না হয় যে সমস্যা, পিএসসি কাজের একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে বিজ্ঞ সদস্যরা। এই সদস্যরা এক একজন এক একটা বিসিএস এর প্রধান থাকেন, আবার ইউনিট প্রধানও থাকেন। বিসিএস এর নিয়োগের বাইরে নন ক্যাডার নিয়োগ, প্রশ্ন করা, মডারেশন, পরীক্ষার সময় ঠিক করা, ফল দেওয়া সহ নানা কাজে থাকেন এই সদস্যরা। গত সরকারের আমলে অনেক দিন অচল অবস্থার পর কমিশন পদত্যাগ করে। পরে চেয়ারম্যান সহ নতুন 8 সদস্য নিয়োগ দেয় সরকার। এই সদস্যরা এখন ৪৪তম বিসিএস এর ভাইবা নিচ্ছেন। বেলা 2টা 30 মিনিট পর্যন্ত ভাইবা থাকে। দিনের একটি বড় অংশ সদস্যদের সেখানে থাকতে হয়, সেখান থেকে উঠতেও পারেন না। এর ফলে সদস্যদের বড় কাজ চলছে এটিতে। যেহেতু সদস্য কম, তাই বোর্ডের বেশি সময় দিচ্ছেন চলতি সদস্যরা। এখন ভাইবা নেওয়ার পর আবার অন্য কাজের চাপ আছে। সব মিলে কাজের গতি কমছে পিএসসির। এছাড়া নতুন উদ্যোগ নিতেই পারছেন না। এই অচল অবস্থা কাটাতে দ্রুত সদস্য নিয়োগের বিকল্প নেই বলে মনে করেন পিএসসি কর্মকর্তারা।
দেখুন, পিএসসি বলতেছে তাদের অচল অবস্থার কথা। দেখুন, পিএসসির নতুন সদস্য নিয়োগ হলে কাজের আরও গতি আসবে বলে মনে করেন নতুন চেয়ারম্যান মোবাশ্বের মোনেম। তিনি বলেন, আশা করি সরকার আমাদের এখন নতুন সদস্য নিয়োগের কাজ করবে, তাতে আমাদের কাজগুলো আরও ভালোভাবে করা সম্ভব হবে। তো এই হচ্ছে বন্ধুরা পিএসসির আপডেট নিউজ। আপনাদের যারা আমার পাশে আছেন, চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেছেন তাদের অবশ্যই ধন্যবাদ জানাই, এবং যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য, এবং এরকম নিত্য নতুন পিএসসির ভালো ভালো সংবাদ আমি আপডেট দিব সেটা শোনার জন্য। তো সবাইকে ধন্যবাদ।